বিএনপির সাম্প্রতিক সঠিক অবস্থানে কাজ হচ্ছে বলেই ওবায়দুল কাদের বিবৃতি দিয়ে এখন বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছেন, বিভিন্ন ইশারা ইঙ্গিতে অনেক কিছু বোঝাচ্ছেন, এটা স্পষ্ট। ওবায়দুল কাদের একটা বিবৃতি আমরা বিশ্লেষণ করব ৫ জুলাই ২৪। বিএনপি কখনোই জনগণতান্ত্রিক রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি, ওবায়দুল কাদের। মনে রাখবেন যে ওবায়দুল কাদের সাহেবরা যা বলবে বাস্তবতা তার উল্টা। এখন বিএনপি যেহেতু জনগণের সাথে ভয়েস মেলাতে পেরেছে, শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই সবগুলোতে বিএনপি পারফেক্টলি তাদের অবস্থান ব্যক্ত করতে পেরেছে। যেমন তারেক রহমান সাহেব জানিয়ে দিয়েছেন যে বিএনপি ক্ষমতায় আসলে কোটা বাতিল করা হবে, শিক্ষকদের আন্দোলন যৌক্তিক বিএনপি জানিয়ে দিয়েছে, এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলবে, এই সরকার পুরোটাই দুর্নীতিগ্রস্ত। তো এই যে সাম্প্রতিক অবস্থান এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার বিএনপি, বাংলাদেশের ভেতর থেকে ভারতের রেল চলতে দেওয়া হবে না সাফ জানিয়ে দিয়েছে বিএনপি নেতা ফারুক, এরা এই হুঙ্কার গর্জন দিয়েছে। তো এই যে বিএনপির সঠিক রাজনীতি, এতে যে কাজ হচ্ছে, এর ফলেই ওবায়দুল কাদের এখন বিএনপি নিয়ে সিরিয়াস হয়েছেন, বিএনপি নিয়ে আলাদাভাবে বিবৃতি, লিখিত বিবৃতি পাঠাচ্ছেন গণমাধ্যমে এবং ইশারা ইঙ্গিত দিচ্ছেন আইনি পদক্ষেপ নেবে অমুক তমুক। বিএনপি যদি এখানে চুপ করে বসে থাকতো তাহলে তো এই ধরনের দুর্নীতি ধরা পড়া বা এতে কিছু আসতো যেত না, আর ওবায়দুল কাদের এরকম কথাও বলতেন না। কাজ হয়েছে। বিএনপি কখনোই জনগণতান্ত্রিক রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, তাদের অবস্থান সবসময় গণতান্ত্রিক মূল্যবোধের বিপরীত মেরুতে। বিএনপিও তাদের দোসররা তাদের সে আদর্শগত অবস্থান পরিবর্তন না করায় আমাদের গণতান্ত্রিক রাজনীতিতে বিরাজমান সংকট সমাধান দুরূহ। এর মানে বিএনপির অবস্থান পরিবর্তন করেনি, এই কারণে তারা দুর্নীতি করতে এখন গায়ে বাঁধে, এই কারণে দুর্নীতি করে ধরা পড়ে, তাদের শুদ্ধাচারপ্রাপ্ত লোক ধরা পড়ে, তাদের শুদ্ধাচার পুরস্কার নিয়ে এখন ট্রল হয়। বিএনপি অবস্থান পরিবর্তন করেনি বলেই খায়রুজ্জামান লিটন সাহেবরা ধরা পড়ে, ওবায়দুল কাদের সাহেবরাও সামনে তাদের দুর্নীতি বা কোথায় কি সম্পদ এগুলো অনেক কিছু বের হবে। ওবায়দুল কাদের সাহেব বলতে তাদের পদমর্যাদার এমপি মন্ত্রীদের কথা বলছি। ওবায়দুল কাদের ব্যক্তি হিসেবে হয়তো ভালো, এটা আমার বিশ্বাস, কারণ তার সম্পর্কে আমি জানি, তার ব্যক্তিগত সততা বা অনেক মূল্যবোধ আছে। তা বিএনপিও তাদের দোসররা সিরিয়াস বলেই এখন আওয়ামী লীগ মন মতো লুটে পুটে খেতে পারছে না, এতেই গায়ে বাজছে। এই সংকট মোকাবেলায় মহান মুক্তিযুদ্ধের আদর্শ ও গণতান্ত্রিক চেতনায় বিশ্বাসী সবাইকে শেখ হাসিনা নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে খায় আওয়ামী লীগ। এখন এই চেতনাবাজির মূল্য এখন নেই, চেতনা কেউ কেনে না। বাংলাদেশের সবাই মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কেউ নেই। এটা নিয়ে অনেক কিছু খেয়েছে, বিএনপিকেও বোকা বানিয়েছে আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, কিন্তু এখন এই চেতনাবাজির যুগ শেষ।
কারণ বাংলাদেশের 100% মানুষ মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে। এটা বিক্রি করা, প্রতিপক্ষকে স্বাধীনতা বিরোধী বলে ট্যাগ দেওয়া, এতে লাভ হয় না। যেমন কোটা সংস্কার আন্দোলনকারীদের 2018 সালে স্বাধীনতা বিরোধী, রাজাকারের বাচ্চা কত ট্যাগ দেওয়া হয়েছিল, কিন্তু কি হয়েছে? তাদেরই বিজয় হয়েছে। এরপরে নিরাপদ সড়ক চাই আন্দোলনের শিক্ষার্থীদেরই বিজয় হয়েছে, তাদেরকেও রাজাকারের বাচ্চা, স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া হয়েছিল। লাভ হয়েছে কোনো? ওইসব ট্যাগ ম্যাগ দিয়ে লাভ হয় না। আবরার ফাহাদকে স্বাধীনতা বিরোধী, রাজাকার, জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছিল, কিন্তু কি হয়েছে? জনগণকে আবরার ফাহাদের পক্ষে না, আওয়ামী লীগও বরং আবরার ফাহাদের পক্ষে বলতে বাধ্য হচ্ছে। এক বিবৃতিতে ওবায়দুল কাদের এই কথা বলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মিথ্যা ও রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত বিবৃতির নিন্দা প্রতিবাদ জানিয়েছেন ওবায়দুল কাদের। এর মানে বিএনপির রাজনীতি, ওবায়দুল ফখরুলের বিবৃতি, এগুলোতে কাজ হচ্ছে বলেই ওবায়দুল কাদেরের গায়ে লাগছে। এটারও একটা তাসির, একটা প্রভাব রয়েছে বলেই ওবায়দুল কাদের পাল্টা বিবৃতি দিচ্ছেন। যখন বিএনপির কর্মসূচিতে একটা ভয় থাকে আওয়ামী লীগের, তখনই কিন্তু পাল্টা কর্মসূচি দিয়ে শান্তি সমাবেশের নামে আওয়ামী লীগ মাঠে থাকে। কিন্তু যে কর্মসূচি নিয়ে কোনো ভয় নাই, চিন্তা নেই, সেগুলোর বিরুদ্ধে কিন্তু পাল্টা কর্মসূচি দেয় না। যেমন বিএনপি যদি মানববন্ধন করে অথবা বিএনপি যদি প্রেস ক্লাবে কোনো আলোচনা সভা করে, তাহলে তার পাল্টা কর্মসূচি কিন্তু আওয়ামী লীগ দেয় না, কারণ জানে যে এতে কিছু হবে না। কিন্তু বিএনপি যদি সমাবেশ করে, তখন কিন্তু ঠিকই পাল্টা কর্মসূচি দিয়ে আওয়ামী লীগ মাঠে থাকে, কারণ ওই সমাবেশ থেকে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, বসে যাওয়ার মতো ঘটনা, বিভিন্ন জায়গা দখল নেওয়ার মতো ঘটনা, এই জন্য সবসময় একটা আতঙ্কে থাকে। তা বিএনপির যে বিবৃতি, যে বক্তব্যতে কাজ হয়, সেই বক্তব্যেরই পাল্টা প্রতিক্রিয়া দেখায় আওয়ামী লীগ। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মিথ্যাচার এবং অপপ্রচার বিএনপির একমাত্র রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। তাদের মিথ্যাচার অপপ্রচার জনগণের সামনে প্রকাশিত হওয়ায় বিএনপি বারবার জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়েও তারা মিথ্যাচার করেছে। কি মিথ্যাচার করেছে? আচ্ছা, খালেদা জিয়া সুস্থ না অসুস্থ, বা খালেদা জিয়ার সাম্প্রতিক অসুস্থতা নিয়ে এই কথাটা আওয়ামী লীগ একাধিকবার বলেছে যে মিথ্যাচার করছে। তাহলে কি খালেদা জিয়ার যে চিকিৎসা চলছে সেই ডাক্তার প্যানেলে কি আওয়ামী লীগের লোক আছে? না হলে তারা জানলো কীভাবে? সন্দেহজনক কথা। আন্দাজে বলছে, না হলে তাদের স্পাই আছে খালেদা জিয়ার আশেপাশে। খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ শেষে বাসায় ফিরে গেছেন। বিএনপি নেত্রী খালেদা জিয়ার মুক্তির কোনো রাজনৈতিক বিষয় না, এটা আইনগত বিষয়। আইনগত বিষয় বিএনপির আইনি প্রক্রিয়া মোকাবেলা না করে বিষয়টি রাজনৈতিক ইস্যু বানানোর অপচেষ্টা করছে। কিসের আইনগত বিষয়? বাংলাদেশের সব কিছু রাজনৈতিক, আর আইনগত বিষয় হলে সেটা রাজনৈতিক বিষয় হতে পারবে না। এটা গণতান্ত্রিক চেতনার পরিপন্থী। জনগণের উপর, রাজনীতির উপর কিছু নেই। জনগণ যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবে, যে কোনো বিষয় নিয়ে মাঠে নামতে পারবে। জনগণের কল্যাণে আদালতের রায় পরিবর্তন হবে, আইন পরিবর্তন হবে, সংবিধান পরিবর্তন হবে। জনগণের কল্যাণে, জনগণের চাওয়ার উপর ভিত্তি করে। সংবিধান সংশোধন হয় কেন? জনগণের চাওয়ার উপর ভিত্তি করে। অতএব জনগণ চাইলে গণভোট দিলে সংবিধান সংশোধন হয়ে যায়। তো সেখানে কিসের আইনগত বিষয়?
তিনি বলেন, বিগত কয়েক বছর ধরে বিএনপি খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করছে, কিন্তু সে আন্দোলনে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। আচ্ছা, জনগণের সম্পৃক্ততা এটার অর্থ কী? তাহলে যে মানুষগুলো রাজপথে নামছে, লক্ষ লক্ষ মানুষ বিএনপির এই 3 দিনের কর্মসূচিতে রাজপথে নেমেছে, তারা কি জনগণ না? তারা কারা? মানে জনগণের সম্পৃক্ততা এই কথার একটা আপেক্ষিক কথা। সাধারণ জনগণ তো রাজপথে নামে না, কিন্তু সাধারণ জনগণ সবাই জিজ্ঞেস করেন, বরং আওয়ামী লীগের মধ্যেও যারা একটু ভদ্র তারাও খালেদা জিয়ার মুক্তি চায়। বিএনপি জনগণের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুকে প্রাধান্য না দিয়ে একটি অরাজনৈতিক বিষয়কে রাজনৈতিক ইস্যু করার অপচেষ্টা করছে। অরাজনৈতিক কোনো বিষয় নেই, এটা অগণতান্ত্রিক কথা। জনগণ যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারে, আর রাজনীতি তো জনগণ করে। আর বিএনপি যখনই তাদের তথাকথিত আন্দোলন নিয়ে মাঠে নামে তখন তারা তাদের সন্ত্রাসী ও ক্যাডার বাহিনীকে সক্রিয় করে। বিএনপি আন্দোলন নামে সন্ত্রাসী ও ক্যাডার বাহিনীকে প্রশ্রয় আশ্রয় দেওয়ার অপচেষ্টা করে। আর এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করলে বিএনপি নেতারা মিথ্যাচার, অপপ্রচারের মাধ্যমে বিভ্রান্তি ছড়ায়। এর মানে বিএনপির আন্দোলনকে আবারও দমন করবে সেরকম ইঙ্গিত। আর সন্ত্রাসী বাহিনী মাঠে নামিয়েছে তো আওয়ামী লীগ। এই যে কোটা সংস্কার বা কোটা বাতিলের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর নানানভাবে নির্যাতনের খবর আমরা পাচ্ছি, হল গেটে তালা লাগিয়ে দিচ্ছে যে আন্দোলনে যেতে পারবে না, বুঝতে পারছেন? তাহলে এই হেলমেট বাহিনীকে তো আওয়ামী লীগ অলরেডি মাঠে নামিয়েছে। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ কখনোই অসাংবিধানিক ও অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যায়নি। তাহলে 2014 সালে ভোটারবিহীন নির্বাচন, 2018 সালের রাতের নির্বাচন, 2024 সালের ডামি নির্বাচন, এগুলো কি? এগুলো কোন সংবিধানে বৈধ, কোন আইনে বৈধ? যাই হোক, ওবায়দুল কাদের সাহেব বিবৃতি দিয়ে মিথ্যাচার করছেন, জনগণকে বোকা বানানোর চেষ্টা করছেন এবং এর মাধ্যমে প্রমাণিত হয় যে বিএনপির রাজনীতিতে কাজ হচ্ছে।